তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। dustus_vlogs-এ নতুন একটা ভিডিও দিয়ে স্বাগত। তো দুষ্টুকে সকাল সকাল রেডি করে দিয়েছি স্কুলের জন্য, আর দুষ্টু রেডি হয়ে বেরিয়ে পড়েছে, চলে গেল। তো তোমাদের সাথে দেখা করবে না, তো চলো তোমাদের সাথে পরে দেখা করাবো। এগুলো কি জলের বোতলটাতে জল
ঈশান আমার ভাই বলছে।
কি বলছে?
ঈশান আমার ভাই।
ঈশান তোর ভাই?
হ্যাঁ।
ঈশান কি করে তোর ভাই হলো?
হ্যাঁ।
আজকে এটা কিনলাম আমি, দুষ্টু রানী ওর পুতুলকে শোয়াবে তার জন্য কিনলাম। 130 টাকা দাম। তো দুষ্টু রানী স্কুল থেকে চলে এসছে। শিউলি ফুলগুলো কি করে দিলি না তো কোনো। তো চলো ওকে এবার খাওয়াবো। স্কুল থেকে চলে গোটা বিছানা করে দিল। বাই। কি হয়ে গেছে? রুটিটা করি।